আমার প্রথম আমার শ্রদ্ধেয় ফিল্মের গুরু বা পিতা বলতে পারেন শ্রদ্ধেয় ডাইরেক্টর এ জে রানা সাহেব।
তোমার আব্বাকে বলো, আম্মাকে বলো, তোমার বিয়ের বয়স যে হলো।
ওনার প্রথম, উনি আমার বাবা সমতুল্য, উনি আমার চাচা লাগেন। হ্যাঁ, উনি আমাকে এনেছিলেন প্রথম ছবি, ছবিটার নাম হচ্ছে মহাগুরু,
দুজন দুজনার কথা দিলাম,
যেখানে ছিলেন হচ্ছে রুবেল ভাই, শ্রদ্ধেয় রুবেল ভাই, মরহুম আমার খুবই আপনজন হুমায়ুন ফরিদি সাহেব, কবিমিত্র দা, ফারিদা আক্তার, কল্পনা ম্যাডাম, তারপর কবিতা আপা ছিলেন, আরও অনেকে ছিলেন, ইলিয়াস কোবরা সাহেব ছিলেন। খুব সুপার ডুপার হিট ছবি।
বল, চুপ করে আছিস কেন? জবাব দে, জবাব দে।
এবং প্রথম ছবিটা ত্যাগের সঙ্গে মুক্তি পাইছিল, তেল গেলে ফুরাইয়া। ওইদিকে যেমন শিবলি ভাইয়ের ছবিটা, মানে দুই দিকে দুই ছবি মানে সমানভাবে সুপার ডুপার হিট।
পুনম, বলো তো ভালোবাসা কি?
ভালোবাসা হলো ইলু ইলু।
ইলু ইলু মানে?
সবচেয়ে মজার ঘটনা, প্রথম দিন কেউ আমাকে চিনে না, যখন ছবি রিলিজ হয়েছে পরের দিন আমি ভাবলাম আমি কি হয়ে গেলাম, মানে সবাই বলে যে এটা আসিফ ইকবাল, এ বলে যে আসিফ ইকবাল, মানে আমি না একটু মানে নিজেকে নার্ভাস ফিল করছি যে আমি কি অপরাধ করলাম, কার সঙ্গে কোনো গ্যাঞ্জাম করছি কিনা। তো এই হচ্ছে আমার।
পারবো না তোমাকে বিয়ে করে আমার মাকে নতুন করে দুঃখ দিতে, কষ্ট দিতে। তাই তুমি আমাকে ভুলে যাও পুনম।
আমি একটু বলি আপনাকে, সেটা হচ্ছে 1990 সাল, যখন আমার মা আম্মা ছিলেন হচ্ছে আপনার কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের ভুরুঙ্গমারি থানায়, তখন আমার বাবা ছিলেন ভুরুঙ্গমারি থানার এলজিডি থানা ইঞ্জিনিয়ার। তখন আমার আম্মা, আমি actually I was a district cricketer Kushtia 1991, হ্যাঁ, বেস্ট ইলেভেনের প্লেয়ার ছিলাম। I was district cricketer Kushtia 1991। এবং হাবিব বাজার সুমন ও আমরা একসঙ্গে খেলতাম, আমার ছোটো ভাই, ওর বড় দুই ভাই রিপন আপন হচ্ছে আমার বন্ধু, রুইন ভাই হচ্ছে বড় ভাই। তো ওখান থেকে আমার আম্মা একটা ইত্তেফাকের কাটিং পাঠাইছিল, আর মনে আছে ওর ভিতরে সে আমলে 2000 টাকা পাঠাইছিল। এটা বলছি আমি আপনি 1990 সালের কথা। তো আমার মার কথা আমি বলছি, মা আমি তো খেলোয়াড়, গায়ে এটাই মাংস টাংস নাই, নাচ গান জানি না, অভিনয় জানি না, কিচ্ছু জানি না। সো আমি এখানে কিভাবে কাকে বলো না, একটা নতুন মুখে সন্ধান দিছে, তুমি ছবি পাঠাও। তো আমি ছবি পাঠালাম, ছবি দেখলাম যে ব্যাক আসলো, মানে আমাকে অ্যান্সার করলেন। হ্যাঁ, আমার সম্মানিত বাংলাদেশ ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন থেকে চিঠি গেল যে আসেন আপনি ইন্টারভিউ দেন। তো আমি দেখলাম আমার মায়ের শখ ছিল আসলে কিন্তু অভিনয়ের জন্য না, আমার মায়ের শখ একটাই ছিল, I respect all actor and actress, but আমার মায়ের চাওয়া ছিল যে শ্রদ্ধেয়া শাবানা ম্যাডামের ছেলে দেখার।
মা, আমাকে তুমি মাফ করে দাও মা।
পাগল ছেলে, তোকে তো আমি অনেক আগেই মাফ করে দিয়েছি।
আর ওনার কোনো চাওয়া ছিল না যে এমনও না যে খেলাধুলায় রেখে আমি এফডিসি পেশা নিব বা এখানেই আমি থাকবো, তা না। আমার মায়ের শখ ছিল জাস্ট শাবানা ম্যাডামের ছেলে দেখার, যে ওনার কথা তুমি একটা ছবি করবা, দেখো কোথাও দৌড়াদৌড়ি করে সন্ধ্যা এই নতুন মুখে তুমি ইন্টারভিউ দিয়ে তুমি কোনোভাবে যে শাবানা ম্যাডাম আমার সবাই আমার মার প্রিয় নায়িকা, আমারও প্রিয় নায়িকা, আমার প্রিয় অভিনেত্রী অভিনেতা অভিনেত্রী, কিন্তু আমার মায়ের স্বপ্ন থাকে আলাদা, শাবানা ম্যাডামের ছেলে দেখা। তো ইনশাল্লাহ এটা 1994 সালে ছবিটা, 94 কি 95 এটা হয়েছে। শ্রদ্ধেয় চিত্রনায়ক আলমগীর সাহেব আমার বাবা ছিলেন, শাবানা ম্যাডাম আম্মা ছিলেন,
সন্তানের জন্য মায়ের কাছে স্নেহ ভালোবাসা ক্ষমা ছাড়া আর কিছুই থাকে না রে।
ওখানে এটিএম শামসুজ্জামান শ্রদ্ধেয় উনিও ছিলেন, আরও অনেকে ছিলেন, তো ব্ল্যাক আনোয়ার সাহেব ছিলেন। হ্যাঁ, তো আপনি মনে করেন যে ওই ছবিটা 1995 সালে রিলিজ হয় এবং ইনশাল্লাহ ভালোভাবে ছবিটা ব্যবসা সফল হয় এবং আমি খুব ধন্য যে আমি আসলে শাবানা ম্যাডাম, হ্যাঁ, এবং আলমগীর সাহেবের ছেলে হয়েছে।
কাল আমরা বাড়িতে উৎসব করব বাবা। কিসের উৎসব? কাল তোমার আর মার বিয়ের 25 বছর পূর্ণ হবে।
এরপরে ববিতা ম্যাডাম তা আলমগীর সাহেবের ছেলে হয়েছে, কবরী ম্যাডাম রাজেক সাহেবের ছেলে হয়েছে, পিতামাতার আমানতে ঘর দুয়ার, তারপরে আপন কে পর, হ্যাঁ, ববিতা ম্যাডাম আলমগীর সাহেবের ছেলে হয়েছে। তো মূলত আসলে আসা হচ্ছে শাবানা ম্যাডামের ছেলে হিসেবে, যে প্রশ্নটা আপনি করেছিলেন আমাকে। তো তারপর থেকে পেশা হিসেবে এখানে ছিলাম, অনেক দিন ছিলাম, অনেক দিন ছিলাম। তারপরে একটু আসলে ওই মান্না ভাই মারা যাওয়ার পরে একটু যেমন কেমন যেন একটু, কারণ আমি নিজে ফিল করেছি, কারণ লাস্টের দিকে যখন আমি পিতামাতার আমানত করেছি ওনার প্রোডাকশনে, উনি আমাকে চমৎকার বলেছে, আমি ওনাকে চমৎকার জেনেছি। তো মান্না ভাই মারা যাওয়ার পরে তারপরে ডিপজল মামা একটু সমস্যায় সরে গেলেন, যার কারণে আমিও একটু সরে গেলাম। কারণ সরে গেলাম এই জন্যে আমি ওই প্রডিউসার চিনছি না, আচমকা ডাইরেক্টরও চিনছি না, বলছে উনি হিরো। তো মনে করেন আমি একটা ছবিতে এন্টি হিরো, আমি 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 ঝাড়ি দিচ্ছি বা থ্রেটমূলক কথা বলছি, হিরো দেখে কি ওই অ্যান্সার করতে পারছে, মানে আমার কাছে ভালো লাগে না। আর দুই নাম্বার আমি ফিল করি সামনে আর কিছুদিন গেলে ইনশাল্লাহ আমার মনে হয় আবার আগের মতো, যদি বা আগে সেই অবস্থা আসতে কতদিন লাগবে আমি জানি না, মানে আমরা যখন এসেছিলাম ফিল্মে, তো ইনশাল্লাহ ভালো অবস্থা আসবে বলে আমার মনে হয়। তো আপনারা দোয়া করবেন। আর এখন ছবির অফার আসছিল, কিন্তু মাঝখানে আমি ছবিটা করি নাই। আমার একটা বাচ্চা আছে, বয়স 3 বছর। তো বাচ্চাটাকে বাবা মাই টেক কেয়ার করে, আর বেবিসিটারও আছে, কিন্তু আমি যেহেতু একটু বয়সকালে আমার বাচ্চা হয়েছে, এই জন্য আসলে বাচ্চার কারণে আমি ছবিটার দিকে ভাবছি আরও 1-2 বছর যাক, হ্যাঁ, তখন আর ন্যাচারালি আমার মনে হয় কেন দৃঢ় বিশ্বাস যে এই ইন্ডাস্ট্রি আবার ঘুরে দাঁড়াবে বলে আমার দৃঢ় বিশ্বাস। যদি আগে আল্লাহ পাকের অশেষ মেহরবানি, ভালোবাসা এবং আপনাদের নিউজ যদি সুন্দরভাবে থাকে এবং আমাদের ভিতর যদি কোনো ভাঙন সৃষ্টি না করেন, মানে আপনাদের নিউজে কিন্তু আমাদের অনেক ভাঙন হয়, অনেক, মানে আমি সবাইকে বলছি না, বিভিন্ন কিছু নিউজ চ্যানেল দেখি ইউটিউবে, আর ইউটিউব মানে যে সে আমার যে অসম্মানী তা না, ইউটিউব মানে তো আমার তো প্রচার হচ্ছে, কিন্তু প্রচারটা যেন সুন্দরভাবে হয়, এটা আমার রিকোয়েস্ট। এই যেখানে দাঁড়ায় কথা বলছি, এখানে আমি কত বছর হেঁটেছি, কত বছর হেঁটেছি, কত বছর হেঁটেছি, এখন অনেকদিন কাজ হয় না, করতে আসি না, মাঝখানে এই আমেরিকা যাওয়ার আসার মাঝখানেও থাকি। আবার একটা কথা আছে আমাদের, যদি বা একটু দুষ্টুমির কথা, যে ফিল্মের ডাল নাকি পেটে পড়লে নাকি ফিল্ম সে ছাড়তে পারে না, তার প্রমাণ হচ্ছে আমি আবার আজকে, ঠিক আছে? তো আমি আবার এই যে মায়ের টানে, আমি আমার প্রাণে ক্লাবের টানে আমি আবার আসছি। আমি সেটেল না, আমি আমেরিকাতে যাওয়া আসা করি, এটা আমি আমেরিকাতে ছোটোবেলা থেকে পছন্দ করি। আমেরিকার মনে করেন যে 2005 সাল থেকে যাওয়া আসা করছি, আবার মনে করেন যে বাংলাদেশ থাকতেছে, সেটেল আমি ওখানে হই না, but I have social security card also, কারণ যেহেতু আমি ওখানে আপনার বিভিন্ন ফিল্মের প্রোগ্রাম করেছি, আমি P3 visa নিয়ে গিয়েছি প্রথমে, হ্যাঁ, আমি social security card holder, but আমি ওখানে আপনার সেটেল না, বাট যেহেতু আমার আপনার ওখানে আমার সিস্টার ইন ল থাকে, আমার ভাইরা থাকেন, তো ন্যাচারালি ওখানে আমার ওয়াইফের যেহেতু আপন বোন থাকে, তারা আপনার ওখানকার সিটিজেন, ওরা আমার ওয়াইফের নামে ওই আপনার কি জন্য আপনার গ্রিন কার্ডের জন্য করে, সেটা করছে। সেটা করার পরে যখন সে কাগজটা আসবে, যাওয়া আসার ভিতর থাকবো, কারণ আমি ওই ভালোবাসছি একটা দেশ, সেটা হচ্ছে আমেরিকা, সত্যি কথা। কারণ আমার স্বপ্ন ছিল ছোটোবেলা থেকে আমি হলিউডের ছবি দেখতাম, আর আমেরিকা যাওয়ার জন্য আমি খুব আগ্রহী ছিলাম, সত্যি কথা বলতে। আমি এখনও যদি আমার কেউ জিজ্ঞেস করে কোথায় যাবেন, আমি আমেরিকা যাব। আমি ফিল করি সামনে আর কিছুদিন গেলে ইনশাল্লাহ আমার মনে হয় আবার আগের মতো, যদি বা আগে সেই অবস্থা আসতে কতদিন লাগবে আমি জানি না, মানে আমরা যখন এসেছিলাম ফিল্মে, তো ইনশাল্লাহ ভালো অবস্থা আসবে বলে আমার মনে হয়। তো আপনারা দোয়া করবেন। আর
তোমার আব্বাকে বলো, আম্মাকে বলো, তোমার বিয়ের বয়স যে হলো।